যেহেতু ঘুম থেকে উঠেই নামাজ পড়ে আমার কাজ থাকে সকালের নাস্তা তৈরি করা, তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, এই জন্য নাস্তা না বানিয়ে বাইরে থেকে পরোটা আর ডাল নিয়ে আসছিল। তো আমরা সকালে ডাল পরোটা দিয়ে নাস্তাটা করে নিচ্ছি। তারপরে শুরু হবে আমার দুপুরের রান্না। দুপুরে আমি এইদিকে মাংস বসিয়ে দিয়েছি। তো মাংসের ভিতরে আমি কিছু পরিমাণে আলু দিয়েছি, যেহেতু আমার ছেলে অনেক বেশি মাংসের ভিতরে আলু খেতে পছন্দ করে, ওর বাবা যেহেতু আলুটা সাধারণত পছন্দ করে না, কিন্তু ছেলের জন্য মাঝে মাঝে কিন্তু আলু দিয়ে মাংস ঝোল করে রান্না করা লাগে। যাই হোক, এরপরে আমি দুপুরে যেহেতু রান্না করতে আসছি, আসার পরে এই যে শেষে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। আর মাংসের ভিতরে কিন্তু একটু জিরা গরম মশলার গুঁড়া দিলে এর ফ্লেভারটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে যেহেতু বাজারে গিয়েছিল, বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছে, তো মাছগুলো এখন আমি ডিপ ফ্রিজে রাখবো। আমি কিন্তু ইলিশ মাছ সাধারণত এভাবেই রাখি, একটা একটা করে, আর যখন দরকার হয় তখন এক পিস করে বের করে নিই, তারপরে বের করে তখন এক পরিষ্কার করে রান্না করতে যাই। সাধারণত এভাবে রাখলে কিন্তু ইলিশ মাছের স্বাদ গন্ধ একদম অটুট থাকে, ওই জন্য কেটে না রেখে এভাবেই কিন্তু রাখি। একটার পর একটা পলিথিন করে এখন রেখে দেবো, যেহেতু প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি পলিথিনে রাখি তাহলে ছাড়াতে সমস্যা হবে না। তারপরে বিকালে এই যে একটু পায়েস রান্না করছি, খেজুরের গুড়ের একটু পায়েস। যেহেতু বিকালে একটু সন্ধ্যায় নাস্তা সাধারণত প্রতিদিনই করা লাগে, তো এক একদিন এক এক রকম করা হয়। অনেক সময় বাইরের থেকেও বেশ কিছু নাস্তা নিয়ে এসে খাওয়া হয়। তো আজকে মনে করলাম যে খেজুরের গুড়ের একটু পায়েস রান্না করি, যেহেতু মিষ্টি জাতীয় খাবার আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। তারপরে এই যে কলা নিয়ে এসেছিলো, তো কলাগুলা একটু সন্ধ্যায় একটু কলা খেয়ে নিচ্ছি। তারপরে যে আপনাদের ভাইয়া আসছে, আসার পরে তিনি আবার বাজার থেকে যে ডাব নিয়ে আসছে, তো ডাবগুলা আমি হচ্ছে বের করে রাখছি। আর এই যে ব্রেড নিয়ে আসছে, পাউরুটি আবার এই যে টোস্ট করে ভাজলে, ডিম দিয়ে পাউরুটি ভাজলে আবার ছেলেটা খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওই জন্যই আর পাউরুটি নিয়ে আসছিল। আর ও যে কিছু চকলেট বিস্কিট পছন্দ করে, ওই যে বিস্কিটের প্যাকেটগুলা, তো সবগুলো আমি রেখে দিচ্ছি। রাখার পরে যেহেতু রাত হয়ে গেছে, তো এখন কিন্তু রাত্রের ডিনার এখনও আমরা করিনি, ডিনারটা করতে হবে। আর তারপরে ডিনার করার পরে এই যে ডাবগুলা কেটে দিয়েছিল, যেহেতু এখন শীতের দিন, ডাবের পানিটাও অনেক ঠান্ডা ছিল। যাই হোক, দুইটা ডাব থেকে যে পরিমাণে পানি আসছিল আর কি, যাই হোক 3 গ্লাস মতো পানি আসছে যে দুইটা ডাব ছিল। সবাই ভালো থাকবেন, আজকে কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।